অবৈধ মাটি বোঝাই ডাম্পার আটকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে ঘটনাস্থলে পৌঁছে ডাম্পারগুলি আটক করলেন ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক। অবৈধ মাটি বোঝাই ৪টি ডাম্পার আটক করল খড়গপুর ২ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। খড়গপুর ২ নম্বর ব্লকের সাকোয়া অঞ্চলে হরিপুর গ্রামে অবৈধ মাটি ভর্তি ডাম্পারগুলো স্থানীয় গ্রামবাসীরা আটক করেন। তারা খড়গপুরের লোকাল থানা এবং ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে বিষয়টি জানান। যতক্ষণ না ভূমি দপ্তরের আধিকারিক পৌঁছবেন সেই দাবি তুলে ততক্ষণ তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এরপরই ঘটনাস্থলে পৌঁছে ডাম্পারগুলি বাজেয়াপ্ত করে ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক প্রসেনজিৎ মণ্ডল। স্থানীয় গ্রামবাসী সুমন ঘরাই বলেন, গত ২-৩ মাস ধরে অবৈধভাবেই মাটি কাটার কাজ চলছে। বারংবার প্রশাসনকে জানানো সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। এরপরই আজকে আমরা ডাম্পারগুলি আটক করি এবং জেলাশাসক, বিডিও, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং পুলিশে অভিযোগ জানাই। আমাদের দাবি ভূমি দপ্তরের আধিকারিক পৌঁছে অবিলম্বে ডাম্পারগুলি বাজেয়াপ্ত করার জন্য। তাই আমরা এই পথ অবরোধ শুরু করি। এরপরেই ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক এবং পুলিশ গ্রামে এসে ডাম্পারগুলি বাজেয়াপ্ত করে। এরপরই অবরোধ তুলে নেওয়া হয়। খড়গপুর ২ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক প্রসেনজিৎ মণ্ডল বলেন, আমাকে দপ্তর থেকে মাটি কাটার কোনো অনুমতি দেওয়া হয়নি। ৪টি ডাম্পার আমরা নিয়ে যাচ্ছি। অবৈধ মাটি কাটার অভিযোগে আমরা মাইনর মিনারেলস অ্যাক্টে জরিমানা আদায় করব।
বেসিক্যালি এটা আমরা অবরোধ করেছি, এটা আপনার সাকুয়া ২ নম্বর অঞ্চল, ধাড়িম্বা বলে একটা সংসদ রয়েছে, ওখানে অবৈধভাবে প্রায় 2-3 মাস ধরে মাটি তোলার কাজ চলছে। এটা নিয়ে আমরা বারংবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। আমরা কয়েকদিন ধরে বিএলআর সাহেবকেও জানিয়েছিলাম। বিএলআর সাহেব কালকে এসেছিলেন, ফিল্ড ইনকোয়ারি করেছেন, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন উনি কালকের মধ্যে কিছু একটা অ্যাকশন নেবেন। উনি অ্যাকশন নিতে দেরি করায় তার জন্য আমরা পুরো পদ অবরোধ করি। এটা আমরা ডিএমকেও জানিয়েছি, বিডিও সাহেবকেও জানিয়েছি, ওসিকেও জানিয়েছি, আর আপনার বিএলআর সাহেবকেও জানিয়েছি। হ্যাঁ, আমরা গাড়িগুলোকে আটকেছি, সব মাটি বোঝাই করা গাড়ি। এই গাড়িগুলো যে চলছে কারও একটা পারমিশন নেই, পুরো অবৈধভাবে মাটি চলছে। হ্যাঁ, বিএলআর সাহেব এসছেন, বিএলআর সাহেব আমাদেরকে আশ্বস্ত করলেন যে গাড়িগুলোকে অ্যারেস্ট করা হবে এবং কি ওইখানে মেজারমেন্ট করে যা ফাইন হয় আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার উনি ব্যবস্থা নেবেন, এটা আমাদেরকে উনি আশ্বস্ত করেছেন। কারণ এই রাস্তা দিয়ে এতই গাড়ি বেড়ে গেছে, আপনার শুধু মাটি গাড়ি সারাদিনে 1000 যাচ্ছে, তো বাচ্চাদের স্কুলে যেতেও অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা আজকে অবরোধ করেছিলাম গ্রামবাসীর পক্ষ থেকে। হ্যাঁ, অবরোধ উঠে গেছে।
উঠালেন অবরোধ
অবরোধ বিএলআর সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন, 4টে গাড়ি যে মাটি আমরা ধরেছি ওটাকে সিজ করে নিয়ে যাচ্ছেন এবং ওখানে গিয়ে মেজারমেন্ট করে সেফটি অনুযায়ী আইনত যা ফাইন হওয়া উচিত উনি করবেন, এটা আশ্বস্ত করায় আমরা অবরোধটা উঠাই।
সিজ করে নিয়েছে।
হ্যাঁ, উনি নিজেও স্বীকার করলেন এটা অবরোধভাবে তোলা হচ্ছে, অবৈধভাবে মাটিটা তোলা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুমন ঘোড়ই, আমার বাড়ি হরিপুর।
দেখলাম যে মাটিকে চার গাড়ি মাটি আছে, ঠিক আছে, এবং কাউকে পাচ্ছি।
স্যার কালকেও এসেছিলেন।
কালকে আমি এসেছিলাম, ওনারা ছিলেন, কালকে এসেছিলাম, মাটি আছে এবং আমার ল্যান্ড রিফর্মসের অ্যাক্ট অনুযায়ী, মাইনার মিনারেলসের অ্যাক্ট অনুযায়ী যেটা ফাইন হবে সেটা অবশ্যই আমরা করবো। এটা অবৈধভাবে হয়েছে।
কবে থেকে এই কাজ চলছে?
সে আমি কালকে শুনেছি এবং কালকে আমি এ করেছি এবং আজকে তার স্পট নিয়েছি এবং সেইভাবে আমরা কাজ করবো।
কার এই মাটি গাড়িগুলো?
তা বলতে পারবো না, কারণ আমরা সেফ কাস্টডি করবো, সব কিছু করবো, করার পরে সব কিছু বেরিয়ে আসবে তো।
মাটির পারমিশনটা কে দেয়?
অ্যাকচুয়ালি মাটির পারমিশন আমার ব্লক থেকে দেওয়া হয় না।
না না, মানে পারমিশনটা দেওয়ার কথা কার? মানে ব্লক থেকে দেবে না?
ব্লক থেকে না, ব্লক থেকে সেরকমভাবে কোনো পারমিশন করা হয় না, ঠিক আছে। আমার ব্লক থেকে কোনো পারমিশন দেওয়া হয়নি।
এটার কোনো পারমিশন এটা কি যে ডিস্ট্রিক্ট থেকে দেওয়া?
না, সেটা আমার হায়ার অথরিটি বলবে, ঠিক আছে।
তাহলে এটা অবৈধভাবে?
এটা বলতে পারবো। এবং আমি ধরেছি এবং ওকে ফাইন আমি করবো এই অ্যাক্ট অনুযায়ী, মাইনার মিনারেলস অ্যাক্ট অনুযায়ী।